আজ আমরা এমনই একজন সংগ্রামী নারীর কথা বলবো শারীরিক প্রতিবন্ধকতা যাকে দমিয়ে রাখতে পারিনি জীবনের কঠিন বাস্তবতার সাথে যুদ্ধ করে যে ছিনি আনতে সক্ষম হয়েছে সফলতার সূর্যকে সে হল সিরাজগঞ্জ শহরের মিরপুর কুঠি এলাকার মনসুর আলী শেখের কন্যা সামজিদা আক্তার সিমু জন্মের পরে অন্য সব শিশুদের মতো স্বাভাবিকভাবে বেড়ে উঠলেও মাত্র সাত বছর বয়সে টাইফয়েড জ্বরে তার দুটি পা ও কোমর বিকলাঙ্গ হয়ে যায় পাল্টে যায় জীবনের চিত্র কিন্তু এই প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি শিমুকে নিজের প্রচেষ্টায় সে এখন স্বাবলম্বী সফল ব্যবসায়ী আমার সাত বছর সাত বছর বয়সে টাইফয়েড জ্বর হয়ে আমার পা দুটা একবার পুরোপূর্ণই এই অবশ হয়ে গেছিল ক্লাস টেন পর্যন্ত স্কুলে লেখাপড়া করতাম অনেকেই আমাকে নিয়ে হাসাহাসি করতো তারপর মজা তামাশা করতো তারপরে আমি পড়াশোনা বাদ দিয়ে বাসায় বসে থাকতাম একসময় এডিডি এসে আমাকে তারা বাইরে বের করে নিয়ে গেল তারা ট্রেনিং দিয়ে সব কিছু করে আমাকে আবার উন্নত ভর্তি করে লেখাপড়া স্টার্ট করাইল তারপরে আমি এক সময় বসে থেকে কী করবো ভেবে ভেবে পাচ্ছি না তারপরে এমন সময় কয়েলখড়ির মিল দেওয়ার উদ্বেগ নিলাম নেওয়ার পর কয়েলখড়ির মিলটা একটা দিলাম প্রথমে একটা দিলাম তারপরে ওনারা আমাকে কিছু আর্থিক সাহায্য করছিল করার পর ওইটার মাধ্যমে আমি মিলটা দিয়ে দিয়ে দুইটা লোক কাজ কাজ করাতাম আজ একা নয় তার মিলে করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে আরও অনেক নারী পুরুষ বেসরকারি সংস্থা এডিডির সামান্য সহযোগিতা ও নিজের দৃঢ় প্রত্যয়ের ফসল হিসাবে সে আজ পেয়েছে অর্থ সম্মান ও খ্যাতি এখন আর কান্না নয় তার দু চোখ জুড়ে কেবলই স্বপ্ন আর স্বপ্ন আমাকে যদি কোনো সরকারি বা বেসরকারি এনজিও বা সরকারি থেকে আমাকে যদি আর্থিক সহযোগিতা করত। তাহলে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান আরো বড় করতাম আরও লোক আমার এই জায়গায় জীব জীবিকা চালাতো তারা আরো উন্নত করত। আমরা সিমুর জীবনের সর্বাঙ্গীন সফলতা কামনা করি সেই সাথে প্রত্যাশা করি সমাজের প্রতিটি প্রতিবন্ধী নারী পুরুষ হয়ে উঠুক শিমুর মতো সফল এবং স্বাবলম্বী